আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে নারকেল চারা আনছেন, তবে সঠিকভাবে লাগাইতে পারছেন না, বা গাছ বা চারা মরে গেছে। তো আমি যে এই চারাটা আনছি বেশি দিন হয় নাই, তো আমার চারাটা আপনারা দেখতে পারতেছেন একবারে সুস্থ। এই যে দেখেন, এই চারাটা যে বেশি দিন হয় না লাগাইছি, তারপরে দেখেন আমার এই যে লাগাবার পরপরই দেখেন কত সুন্দর করে এই যে নারকেল গাছের এই যে আপনার পাতা এই যে ডেম দিতেছে নতুন করে। তো নারকেল গাছ লাগাতে হলে আপনি এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে, মনে করেন আপনার এই নারকেল গাছের পাশে বা ছোটো, হ্যাঁ, মানে ড্রেন বা কোনো খাল বা পানি, মানে পানির কাছাকাছি রাখলে দেখা গেছে আপনার নারকেল গাছ লাগাইলে ভালো, মানে ওরা নারকেল গাছ বেশি পরিমাণে পানি শোষণ করে। তবে আবার নারকেল গাছের গোড়াতে আপনি বেশি পানি দিতে পারবেন না। আর আমি যে লাগাইছি, আগে লাগানোর জায়গাটা আগে সিলেক্ট করবেন ভালো করে। আর লাগানোর সময় পুরাটা একবারে মাটিতে ঘুরে দিবেন না। লাগাবার সময় হয়তো আপনার 2 ইঞ্চি বা 3 ইঞ্চি আপনি একটু উপরে রাখতে হবে। তারপরে নিচটা যে বিটটা আপনি মাটির নিচে দিয়ে দিলে ভালো। আর দেখেন আমি কিভাবে নারকেল গাছের গোড়ার মাঝে কি সুন্দর করে চারিদিক দিয়ে মাটি দিয়ে এবং মাঝখানে এই যে দেখেন ইটের রাবিশ, এই যে ইটের রাবিশ যদি আপনারা দেন তাহলে সবচেয়ে ভালো। আর নারকেল গাছের গোড়ার মধ্যে আরেকটা জিনিস দিতে পারেন, ওই যে আপনার ডিএসপি সার, ড্যাপ সার আছে না, ড্যাপ সার দিলে সবচেয়ে ভালো। যখন গাছটা লাগাবেন, লাগাবার আগে যে আপনি গর্তটা করবেন না, গর্ত করার সময় যে মাটিগুলো থাকে, এই মাটির সাথে কিছু ডিএসপি সার, তারপর ড্যাপ সার আর কিছু লবণ মিহি করে তারপরে দিয়ে দিবেন। আর গাছের গোড়ার মধ্যে যেমন ইটের রাবিশ দিয়ে দিবেন, দেখবেন আপনার চারা কয়েকদিনের ভিতরে মানে আপনার বড় হইতে থাকবে। এই যে দেখেন আমার নারকেলের চারা যে লাগাইছি, এই যে গোড়াটা দেখেন কত সুন্দর করে দিয়ে দিছি। আর গাছ এখন সুস্থ আছে। আর একের পর এক আপনার এই যে এই পাতা ছাড়তে, মানে ছাড়তে রয়েছে। তো আপনারা যারা নারকেল চারা লাগাবেন, এভাবে লাগাবেন, লাগালে আশা করি আপনারা ফলাফল পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।